দুনিয়াতে প্রেরণ করার পরে এক একটা কিতাব দিয়েছে। এক একটা কিতাব দেওয়ার পরে একটা কিতাব কেন দিল রে বাজান? উম্মতের হেদায়েতের জন্যে আল্লাহ তাআলা আপনি আমার পয়গম্বরকে একটা কিতাব দিল, তার নাম হলো নূর নামক কিতাব। একটু জবান খুলে বলেন আল্লাহু আকবার, আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। আমার ময়মনসিংহ ডিস্ট্রিক্টের বাবাজিরা, আল্লাহ তাআলা বান্দাদেরকে ডেকে বলতেছে, ও বাজান রে, আল্লাহ তাআলা বলতেছে, বোরহান নবীকে একটা কিতাব দিলাম, সেই কিতাবটা হলো নূর নামক কিতাব। নূর নামের ব্যাখ্যাও আমি যাব না, তফসিরও যাব না, সংক্ষেপে একটা কথা বলবে রে বাজান। নূর নামক কিতাব হলো, সেই কিতাবটা হলো যেই কথা আল্লাহ তাআলা জিব্রাইলের মাধ্যমে দুনিয়াতে নবীর কাছে প্রেরণ করেছেন, সেই কিতাবটা হলো ডাইরেক্ট কালামুল্লাহ। আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীম পয়গম্বরকে দেওয়ার পরে আল্লাহ তাআলা কোরআনের শুরুতে একটা চ্যালেঞ্জ করছে রে বাজান, এই কোরআনের মধ্যে কোন মিথ্যা কথা আসেনি বলেন? আওয়াজ দিয়ে বলেন আসেনি? জোরে আওয়াজ না দিলে বুঝবো মনে।